আরামবাগে 1 মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাকে কেন্দ্র করে দুদিন আগে থেকেই আরামবাগ শহর সংলগ্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার কাজ চলছে। প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিজি আধিকারিকরা নিরাপত্তার বিভিন্ন দিক খতিয়ে দেখছেন। বুধবার সকাল থেকেই আরামবাগের ভৌগোলিক চিত্র সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেতে আরামবাগের আকাশে চক্কর দিচ্ছেন বায়ুসেনার হেলিকপ্টার। তারা আরামবাগের বিভিন্ন এলাকা ঘুরে নিরাপত্তার দিকগুলি খুঁটিয়ে দেখছেন। কোন কোন জায়গায় নিরাপত্তা আরও জোরদার করতে হবে সে বিষয়ে তারা তথ্য সংগ্রহ করছেন। এদিকে এই হেলিকপ্টারের নজরদারি দেখতে বহু মানুষ হেলিপ্যাড সংলগ্ন এলাকায় ভিড় করেন। এখন দেখুন হেলিকপ্টারের নজরদারির সেই চিত্র।
এটা পিএম আসার জন্য এটা পরিদর্শন করছে এলাকা। এটা করতে হয়, এটা সরকারি নিয়ম। তো ওটা প্রতিদিনই দুবার চারবার করে এরা চলতে থাকে, পুরো এলাকা পরিদর্শন হচ্ছে।
এলাকায় কি নামবেন ওনারা না নামবেন না?
না, আজ হেলিপ্যাড রেডি হলে ট্রায়াল হবে।
কি বলবেন, আর কিছুদিনের মধ্যেই তো প্রধানমন্ত্রী আসতে চলেছে, তো আরামবাগবাসী সহ গোটা ভারতবাসীকে কী বার্তা দেবেন?
কিছু বার্তা নেই, সবাই অধীর আগ্রহে ওয়েট করছেন উনি কখন আসছেন।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।